আমার নিয়ে চলে দূরে গরু আট লাখ নয় লাখ টাকা বিক্রি করবো,
বিক্রি করবেন। আসলে ভাই আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি। কত বিক্রি করলেন তাহলে?
বিক্রি হয়েছে আড়াই লাখ টাকা বিক্রি করেছে।
আরে মেলা লস হয়ে গেছে।
মানে করা কিছু না, আমার একটা করে দাঁতিনি উঁচু দেন, আমার বুক মাথা সমান উঁচু।
একটা গরু দাঁতিনি না, মাথা সমান উঁচু। আর এগুলো দাঁতলে তো ভাই বিশাল গরু হবে।
জি, বিশাল গরু হবে। যদি কোনো খামারে রাখে এই এক বছরে দুইটা গরুর দামে না হলেও ছয় লক্ষ টাকা দাম হবে।
হুম
এই সময় যদি কেউ নেই তা পাঁচ হাজার টাকা ছাড় শুধু আপনার জন্য।
হুম আমার জন্য পাঁচ হাজার ছাড়।
জি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুর হাট থেকে। দর্শক, আমার সামনে যে সব গরু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ভাইয়ের। তো দেখতে পাচ্ছেন এই দুইটা গরু কিন্তু আসলে অনেক বড়, মাশাআল্লাহ অনেক বড় কোয়ালিটির দুটো গরু আজকে ওয়াইস করে ভাই নিয়ে আসে। আর এদিকে কিছু দেশি গরু আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন
ভাই দূর দূর থেকে দেখলাম ভাই আপনার মন খারাপ, কারণটা কি?
ভাই? আসলে মন খারাপ, দেশের পরিস্থিতিতে সবাই দর্শক জানতেছে, বন্যা, দেশের যে পরিস্থিতি, ভারতের পানির জন্য দেশের যে গরু বাছুরের যে চাপ, বিশাল টাকা লস দিচ্ছে ভাই। দেখেন এই দুইটা গরু পানির দাম আসলে বলতে হয়, দুইটা গরুর দাম প্রায় তিন লক্ষ টাকা বেচলাম, আড়াই লক্ষ টাকা বিক্রি করলাম।
হ্যাঁ
তা দেখেন আসলে পানির দাম এই দুইটা গরুতে না হলে এগারো মন বারো মন ওজন আছে। কিভাবে দেশের পরিস্থিতি
ভাই, আসলে গরু দুটি আমি দেখলাম, গরু দুটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই ভালো। এখন ভাই একটা করে দাঁতিনি উঁচু দেখেন, আমার বুক মাথা সমান উঁচু।
একটা গরু দাঁতিনি না, মাথা সমান উঁচু। আর এগুলো দাঁতলে তো ভাই বিশাল গরু হবে।
জি, বিশাল গরু হবে। যদি কোনো খামারে রাখে এই এক বছরে দুইটা গরুর দামে না হলেও ছয় লক্ষ টাকা দাম হবে, ছয় সাত লক্ষ টাকা দাম হবে।
হুম
বিশাল গরু হবে, দশ বারো মন করে পনেরো মন করে ওজন হবে।
আচ্ছা আচ্ছা। আর এর গলা টলা তো ভাই সেরকম মোটা, ঘাড় গর্দান মাশাআল্লাহ অনেক।
বিশাল ভাই, বিশাল। দেখেন আমার মাথা ছাড়া উঁচু, বিশাল।
হ্যাঁ আপনার মাথা ছাড়া উঁচু ভাই। দেখেন দর্শক আসলে কত বড় গরু ভাই, মাথা ছাড়া উঁচু।
এখন পরিস্থিতি শিকারে দুই গরু তো প্রায় পনেরো বিশ হাজার টাকার মতো লস গেছে।
আসলে বাস্তবে না দেখলে বোঝা যাবে না।
পরিস্থিতি শিকার কি করবো কন, বন্যার গরু চাপ দিছে, বন্যার গরু চাপ দিছে।
কত কত বেচলেন?
আড়াই লক্ষ।
আমি আমার এই মুরব্বীর কাছে বিক্রি করে দিছি,
ও আপনি নিছেন?
হ্যাঁ হ্যাঁ
আমার এই মুরব্বীর কাছে
বাসা কোথায়
আড়াই লাখ।
বিক্রি করে দিছি
আপনার?
আমার বাড়ি বোয়ালমারি।
হ্যাঁ আচ্ছা, আপনি কি বিক্রি করার জন্য নিলেন নাকি খামারে পালবেন, ব্যবসা করেন?
বোয়ালমারি। হ্যাঁ, আমি ব্যবসা করি।
ভাই। লাভ হোক আমি সেই দোয়া করি। আমি আমার একটু কাজের জন্য আমি বিক্রি করে দিছি, আমার কয়েকদিন খামারও রাখলাম, বুঝলেন, আমার কাজের জন্য বিক্রি করে দিছি ভাই, যাতে আল্লাহ কিছু
আচ্ছা আচ্ছা
ভাই এসব পারলি তো রোজা বেশি অনেক টাকা
দিক, আমি এই দোয়া করি। তো আসলে
আচ্ছা ভাই,
দাম বুঝলি।
অনেক টাকা দাম।
এগুলোর দাঁত এখনো হয়নি না?
হ্যাঁ, একটাও দাঁতিনি ভাই।
দাঁত হয়নি। আচ্ছা, দুইটার ওজন আছে কেমন?
না না, দাঁত
এখন এগারো বারো মন ওজন আছে,
এগারো বারো মণ। কত বিক্রি করলেন তাহলে?
বিক্রি হয়েছে আড়াই লাখ টাকা বিক্রি করেছে।
আরে মেলা লস হয়ে গেছে।
মানে করা কিছু না, আমার পুরো টাকার পুরো বিশাল।
আচ্ছা আচ্ছা, তো আজকের আসলে আর কি কি গরু আছে দেখেন তো একটু।
আর একটা আছে এই যে ভাই, এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ষাঁড় না?
হ্যাঁ ফ্রিজিয়ান চাল, দাঁতিনি ভাই না, হয় সত্যিকারে ভাই দাঁতিনি।
বয়স হয়েছে কেমন? দাঁতিনি? বলেন কি? তা মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি হয়েছে। তা মোটামুটি ওজন আছে কেমন এখন?
এটা ওজন আছে একশো প্লাস।
একশো প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই, চা দাম চাইছি আশি হাজার টাকা, একটু কম বেশ বিক্রি করে দিবানি।
কত হলে বিক্রি করবেন?
আশি হাজার চাইছি, এখন কম বেশ করে দর্শক যদি কেউ নেই, এখন আপনার আপনি যে জায়গায় আছেন এই সময় যদি কেউ নেই তা পাঁচ হাজার টাকা ছাড় শুধু আপনার জন্য।
হুম হুম আমার জন্য পাঁচ হাজার ছাড়।
জি, যদি এই সময় কেউ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর কি গরু আছে আজকে ভাই?
আর একটা ষাঁড় আছে ভাই, এই যে দেশি দেশি দেশাল,
দেশাল। আচ্ছা, বয়স হয়েছে কেমন? বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত। ওজন আছে কেমন?
এটা ওজন আছে দুই মণ, দুই মণ প্লাস আছে ভাই।
দুই মণ ওজন আছে না? আচ্ছা আচ্ছা, দুই মণ। আচ্ছা, কত হলে হবে ভাই এটা?
এটা চাষে পয়সা ট্রেনে কম বেশ করে নেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার মাঝখান মাঝখান থেকে আমার ভাই আঙ্কেল নাকি?
আমার চাচা, আমার আঙ্কেল।
আমার আমার কিন্তু প্রাণের ভাই।
জি
কি অবস্থা ভাই, কেমন আছেন? আচ্ছা আচ্ছা, চাচা ভাই এক জায়গায় ভালোই লাগতেছে, ঠিক আছে। তো ভাই গরুর এটা কিনে এসছেন আজকে না? আচ্ছা আচ্ছা, ওজন আছে কেমন এটা? সাড়ে তিন মণ। সাড়ে তিন মণ। এটা কি মাংসের গরু না গাভী? মাংসের গাভী। কত হচ্ছেন এটা? আশি হাজার। আশি হাজার। আচ্ছা, আবারও ভাইয়ের কাছে ফিরে যাই। ভাই আর কি গরু আছে?
ভাই নিয়ে আইছিলাম এগারোটা, বিক্রি হয়ে গেছে সব, আর দুইটা গরু আছে ভাই বিক্রি করতে।
হুম, দুইটা গরু আছে। এই ছিল আজকে না?
জি এগারোটা গরু নিয়ে এলাম, সব সব করে আজকে খামারে গরু নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ভাই আমার কিন্তু বারবার আপনার এই গরু দুটোর দিকে চোখ চলে যাচ্ছে, বুঝছেন ভাই? আসলে দেখেন দর্শক কত সুন্দর গরু, এত।
দর্শক দেখেন, আর আমার এই যার কাছে গরু বিক্রি করেছি এনার নাম্বার দিচ্ছি, যদি কোনো দর্শকের প্রয়োজন হয় তা আপনার যোগাযোগ করে এনার কাছে নিতে পারবেন।
হুম হুম হুম
এনার আসলে খরচ বরচ যেহেতু মেলাটা খরচ আছে, এনার পাঁচ সাত হাজার টাকা লাভ দিলে ইনি দিয়ে দেবেন।
হুম হুম। আচ্ছা, এই আপনি কোথা থেকে আসছেন আসলে?
আমি মোবাইল মারতে আইছি।
বোয়ালমারি না?
মোবাইল নাম্বার জানেন? মোবাইল নাম্বার জানেন?
হ্যাঁ, মোবাইল
মোবাইল নাম্বার কোন?
এই মোবাইল দিয়ে দেন।
দর্শক এই আমার এক মুরব্বীর মোবাইল নাম্বারটা নেই।
এই হচ্ছে মুরব্বীর নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক একটু দেখাই দিই আপনাদের নাম্বারটা। এই হচ্ছে মুরব্বীর নাম্বারটা। আপনারা যদি এই গরু দুটো আসলে ছিল হচ্ছে ওয়াচকুরুনী ভাইয়ের, ভাই মুরব্বীর কাছে বিক্রি করে দিছে। তো আসলে যারা হচ্ছে কি খামারের জন্য গরু নিতে যাচ্ছেন, যারা হচ্ছে কুরবানিকে উদ্দেশ্য করে গরু পালেন, আমি মনে করি যে আপনারা এই গরু দুটো যদি নেন তাহলে ভালো, বিশাল বিশাল লাভবান হবেন।
বিশাল লাভবান, বিশাল লাভবান, বিশাল লাভবান
আসলে ওয়াচকুরুনী ভাই তার কুরবানিকে কেন্দ্র করে তার খামারে উঠাইছিল যে সামনে কুরবানিতে বিক্রি করবে, কিন্তু আসলে তার একটু ফ্যামিলিগত সমস্যার কারণে আসলে খামার থেকে কয়েকটা গরু তিনি বাড়ায় বিক্রি করে দিচ্ছেন।
প্রয়োজনের জন্য।
তো আসলে গরু দেখলে কিন্তু আপনার চোখ আটকে যাবে। আমি কিন্তু এই গরু দুটো দেখার পরে আমি অনেকক্ষণ দাঁড়ায় দেখতেছি আসলে।
দর্শক বিক্রি করে দিছি তাতে হবে কি, তবে গরু দুটো খুব বড়দের গরু, যে কারো যদি নেওয়ার ইচ্ছুক থাকে তো মুরব্বীর সাথে যোগাযোগ করে আমি বিক্রি করে দিছি, আমার কোনো লাভ নাই।
হুম ভাই এর বয়স কয় মাস আছে আনুমানিক?
এখন ষোলো সতেরো মাস করে বয়স, যদি কোনো দর্শক নেন আমার কোনো লাভ নেই, তবে মুরব্বী যা হোক মুরব্বীরা কিছু দিয়ে নেন, তবে গরু ভালো হবে।
ষোলো সতেরো মাস করে বয়স। ভালো গরু হবে না?
আমার যে কোনো একটা প্রয়োজনের জন্য আমি বিক্রি করে দিছি।
না হলে তো বিক্রি করতেন না মনে হয়,
না ভাই না, আমি সামনের বছর বিক্রি করবো, আমার নিয়ে চলে দূরে গরু আট লাখ নয় লাখ টাকা বিক্রি করবো।
বিক্রি করবেন। আসলে ভাই আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি। আমি যখন দূর থেকে আসতেছি দেখি আপনি মন খারাপ করে দাঁড়ায় আছেন, যে আসলে শখ করে খামারে গরু দুটো উঠাইছিলেন, আল্লাহ পাক একটা সমস্যা দিছে, বিপদ দিছে, এর জন্য হয়তো বা বিক্রি করেছেন।
না আসলে মন বিপদ না, আসলে বিপদ বলা যাবে না, এটা সুকায়দা বলা বলতে হবে না, আমার সুবিধার জন্য।
না আচ্ছা, সুবিধার জন্য আর কি আছে, আপনার সুবিধার্থে বিক্রি করে দিয়েছেন।
ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন। দেশের পরিস্থিতি খুবই খারাপ, যাতে আমি সুস্থ থেকে চলতে পারি।
হুম,
আমার number zero one nine three five ছয়শো তেত্রিশ সাতশো ছত্রিশ।
আচ্ছা হুম,
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে না? আচ্ছা।